যে বিষয়ে ভিডিও আপলোড করব এই ভিডিওটি আপনারা ইউটিউবে অন্যত্র কোথাও পাবেন না। আমি আমার দীর্ঘদিনের অভিজ্ঞতায় যেটা দেখেছি এই ভিডিওতে সেই বিষয়টি কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। তবে প্রথমে একটা কথা বলে নিই, আপনার প্রশ্ন যদি আর্থিক দিক থাকে, অর্থাৎ আপনার চাকরি কবে হবে বা ব্যবসা কবে হবে, কবে আপনি লটারির টিকিট কেটে কোটিপতি হয়ে যাবেন, তাহলে কিন্তু এই ভিডিওটি আপনার জন্য নয়। আপনার সাংসারিক জীবনে প্রবল সমস্যা এই বিষয়টি চলে আসছে, কেন চলে আসছে এই বিষয়টি আপনি আপনার হাত থেকে কিভাবে বুঝতে পারেন, এবং একই রকমভাবে আমি কিছু সাইন ড্র করে দেখাবো যে সাইনগুলি যদি আপনার লাইফ পার্টনারের হাতে থাকে সেক্ষেত্রে লাইফ পার্টনার ইলিগাল কোনো রিলেশনের সাথে যুক্ত বা অবৈধ কোনো সম্পর্কে যুক্ত রয়েছে, এই বিষয়টিও আপনি পরিষ্কার বুঝতে পারবেন। আর আমার এক্স্যাক্টলি উদ্দেশ্য রয়েছে সেটাই, হাতের রেখায় কী ধরনের সংকেত তৈরি হলে অবৈধ সম্পর্ক বা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স এই বিষয়টি চলে আসে। আর আজ যে গ্রহকে নিয়ে আলোচনা করব সেই গ্রহ হচ্ছে বুধের ক্ষেত্র, শুক্রের ক্ষেত্র এবং রাহুর ক্ষেত্র। খুব মনোযোগ সহকারে আপনি ভিডিওটি দেখবেন এবং আমি যে কথাগুলি বলবো সেই কথাগুলি আপনার জীবনের সাথে কতটা ম্যাচ করছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। হতে পারে আমি যেটা বলছি আপনার জীবনের সাথে কোনোরূপ ম্যাচ করছে না, নির্দ্বিধায় আপনি কমেন্ট বক্সে লিখবেন আমার সাথে কোনোরূপ ম্যাচ হলো না, কিন্তু যদি ম্যাচ করে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, তাতে আমি আরও বেশি বেশি করে মোটিভেট হতে পারবো। চলে আসছি মূল আলোচনায়। ইল্লিগাল রিলেশন এবং বুধ খুব ভালোভাবে দেখুন। আপনার হাতে যেমন এই হাত থেকে যদি দেখা যায় তাহলে এই হাতে বুধের পর্ব যথেষ্টই শক্তিশালী অবস্থায় রয়েছে এবং বুধের পর্বে ইল্লিগাল রিলেশনের কোনোরূপ সম্পর্ক দেখতে পাওয়া যাচ্ছে না বা অবৈধ সম্পর্কের কোনোরূপ সংকেত দেখতে পাওয়া যাচ্ছে না। অবৈধ সম্পর্ক সেটি বুধের ক্ষেত্রে কীরূপ হতে পারে খুব ভালোভাবে বিষয়টি মিলিয়ে দেখে নিন। বুধের ক্ষেত্রে এই ধরনের ছোট্ট প্রচুর রেখা রয়েছে, খুব ছোট ছোট রেখা, একদম সরু চুলের মতো বক্র রেখা বুধের ক্ষেত্রে রয়েছে এবং যে রেখাগুলি হৃদয় রেখাকে টাচ করেনি, এই বিষয়টি কিন্তু আমি আমার দীর্ঘদিনের অভিজ্ঞতায় দেখেছি। এই ধরনের একটি হৃদয় রেখা রয়েছে আর হৃদয় রেখায় এই রেখা টাচ করছে না, ছোট বড় অসংখ্য এই ধরনের রেখা বুধ ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। অবৈধ রিলেশন বা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের সাথে যুক্ত থাকার সম্ভাবনা অবশ্যই রয়েছে, কারণ যার হাতে এই ধরনের সাইন থাকবে সে খুব ভালো বানিয়ে কথা বলার ক্ষমতা তার মধ্যে থাকবে এবং ম্যাক্সিমাম মিথ্যার আশ্রয় নেওয়ার প্রবাবিলিটি এই মানুষটির মধ্যে দেখতে পাওয়া যাবে। খুব বড় প্রবলেম, সেই প্রবলেমকে খুব সহজে সলভ করার ক্ষমতা সেটিও এই মানুষের থাকবে। আর এর ফলে কিন্তু ইল্লিগাল রিলেশন এই মানুষের ক্ষেত্রে অনেক বেশি মাত্রায় দেখতে পাওয়া যায়। সবারই হবে এইরূপ বিষয় নয়। এবারে আর কি কন্ডিশন রয়েছে, এই মানুষটির হাতে বিবাহ রেখা এই ধরনের উপর দিকে উঠে যাচ্ছে বা এই ধরনের নিচের দিকে নেমে যাচ্ছে এবং এখানে এই ধরনের অসংখ্য ছোট বড় রেখা দেখতে পাওয়া যাচ্ছে। এই পরিস্থিতিতে কিন্তু অবৈধ রিলেশনের অবৈধ রিলেশনে জড়িয়ে পড়ার সম্ভাবনা সেটি অধিক মাত্রায় দেখতে পাওয়া যাবে। এবারে আপনারা শুক্রের ক্ষেত্রটাকে চলে আসুন। ম্যাক্সিমাম মানুষের হাতে শুক্রের ক্ষেত্রে অবৈধ প্রণয় রেখা দেখতে পাওয়া যায়। আপনি আপনার হাতেও দেখবেন এবং একই রকমভাবে লাইফ পার্টনারের হাতেও দেখবেন। আজকের তারিখে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের জন্য কিন্তু প্রচুর ফ্যামিলিতে ডিস্টারবেন্স, ডিভোর্স এই বিষয়গুলি বাড়ছে। অনেকের জীবনেই হয়তো ডিভোর্স হচ্ছে না বা মানসিক এবং শারীরিক দূরত্ব অলরেডি তৈরি হয়ে গেছে, কিন্তু সন্তানদের জন্য বা অন্যান্য পারিপার্শ্বিক কারণে তারা একত্রে রয়েছে, কিন্তু নিজেদের মধ্যে আর সামান্য বন্ডিং নেই। এইরূপ ঘটনা কিন্তু অনেক ফ্যামিলিতে ঘটছে। আর যেহেতু দীর্ঘদিন আমি এই পেশার সাথে যুক্ত রয়েছে, যে যে সাইন বা সিম্বল আমি হাতে দেখেছি সেগুলিই আমি এক এক করে দেখাবো, আপনারা নিজের হাতের সাথে মিলিয়ে দেখবেন। সবচেয়ে প্রথমে আপনার হাতের আয়ু রেখাটিকে দেখুন। এই ধরনের আয়ুরেখা অর্থাৎ অনেকটা স্ট্রেট প্রকৃতির আয়ুরেখা, তারপর এই ধরনের উপর দিকে চলে আস, নিচের দিকে নেমে যাচ্ছে। এই ধরনের মানুষ যারা, তাদের কিন্তু অবৈধ প্রণয়ে জড়িয়ে পড়ার সম্ভাবনা এটি অধিকতর দেখতে পাওয়া যাচ্ছে। অন্তত আমি জীবনে যত হাত দেখেছি তো অনেক হাতেই কিন্তু এই রেখা থাকলে অবৈধ রিলেশনে জড়িয়ে পড়ার সম্ভাবনা তৈরি করে দেয়। দ্বিতীয়, এবারে আসুন শুক্রের ক্ষেত্রে। শুক্রের ক্ষেত্রটি অনেক বেশি স্ট্রং বা শক্তিশালী হবে, এই বিষয়টি কিন্তু খুব ইম্পর্টেন্ট। শুক্রের ক্ষেত্র অনেকটা ফোলাভাবে রয়েছে, শুক্রের ক্ষেত্র লালিমা আভাযুক্ত সেটাও রয়েছে। আর শুক্র ক্ষেত্রে এই ধরনের প্রোগ্রেস লাইন, আপনারা জানেন এই লাইনগুলিকে প্রোগ্রেস লাইন বলে, আর্থিক দিক দিয়ে ভীষণ রকম স্টেবিলিটি এনে দেয় এই রেখাগুলি। কিন্তু এই রেখাগুলি যখন প্যারালাল রেখা দ্বারা কর্তৃত হয়ে যায়, অর্থাৎ এই ধরনের অনেক ছোট ছোট রেখা সেগুলি হাতের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। এবারে বিষয়টিকে আপনাকে বুঝতে হবে, এই রেখাগুলি অনেক বেশি প্রমিনেন্ট বা স্পষ্ট রয়েছে, আর এই রেখাগুলি কিন্তু অপেক্ষাকৃত আছে কিন্তু দুর্বল। সেক্ষেত্রে কিন্তু অবৈধ রিলেশন বা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়ে পড়ার সম্ভাবনা অনেক বেশি মাত্রায় দেখতে পাওয়া যায়। কি বললাম আরও একবার রিপিট করে দিচ্ছি, ভালোভাবে নিজের হাতটাতে মিলিয়ে দেখে নিন। সেটা হচ্ছে এই রেখা অনেক বেশি প্রমিনেন্ট, আর এই রেখা অর্থাৎ উপর নিচে যে রেখাগুলি রয়েছে এই রেখাগুলি আছে কিন্তু অপেক্ষাকৃত দুর্বল, সেক্ষেত্রে কিন্তু এক্সট্রা ম্যারিটালে জড়িয়ে পড়ার সম্ভাবনা সেটি দেখতে পাওয়া যায়। দ্বিতীয়, যখন এখানে ভীষণ রকম যৌনতা চলে আসবে, শারীরিক চাহিদা চলে আসবে, তখন কিন্তু এই খাতটি অনেক বেশি স্ট্রং নাও থাকতে পারে, সামান্য চাপা প্রকৃতির এই হাতটি হয়ে যেতে পারে এবং এখানে সরু চুলের মতন এই ধরনের রেখা অনেক বেশি দেখতে পাওয়া যাবে। কিছু এই ধরনের লম্বা লম্বা রেখা থাকতেও পারে, আবার নাও থাকতে পারে, কিন্তু সরু চুলের মতো এই ধরনের রেখা যদি দেখতে পাওয়া যায়, এই রেখাগুলি কিন্তু অবশ্যই প্রবল শারীরিক চাহিদা এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে এবং সেটার জন্যে অবৈধ রিলেশনে জড়িয়ে পড়া সেটিও কিন্তু আমি অনেক মানুষের হাতে দেখতে পেয়েছি। এবারে হাতের এই আঙুলটি অর্থাৎ বৃদ্ধাঙ্গুষ্ঠ, বৃদ্ধাঙ্গুষ্ঠ অনেক বেশি নমনীয়, অর্থাৎ একদম ব্যান্ড করলে এইভাবে নিচের দিকে চলে আসে, সেক্ষেত্রে কিন্তু এই প্রবাবিলিটি অনেক বেশি মাত্রায় দেখতে পাওয়া যায়। খুব ভালোভাবে কম্বিনেশনগুলো বোঝার চেষ্টা করবেন। এই রেখা অনেক বেশি মাত্রায় রয়েছে, শুক্রের ক্ষেত্র একটু লো সেট বলা যেতে পারে, কিন্তু এই আঙুলটি অনেক বেশি ফ্লেক্সিবল, অর্থাৎ এই জায়গায় চাপ দিলে নিচের দিকে খুব সহজেই হেলে চলে আসছে, তখন কিন্তু ইল্লিগাল রিলেশন এবং শারীরিক চাহিদা অনেক বেশি মাত্রায় তৈরি হতে দেখা যায়। খুব কম বয়স থেকে এটি কিন্তু চলে আসতে পারে। আবার বৃদ্ধাঙ্গুষ্ঠ এখানে অনেক বেশি শক্ত, অর্থাৎ এই ধরনের অনেক বেশি শক্ত বা বলা যেতে পারে এটি একদম ফ্লেক্সিবল নয়, সেক্ষেত্রে আপনার হাতে এই ধরনের রেখা তৈরি হয়ে রয়েছে, এটি কিন্তু সাংসারিক জীবনে প্রবল সুখ এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। সেক্ষেত্রে কিন্তু শারীরিক চাহিদা তৈরি হলেও নিজেদের মধ্যে বন্ডিং এই বিষয়টি খুব ভালো মাত্রায় থাকে, পরস্পর পরস্পরের সান্নিধ্যে হ্যাপি এই বিষয়টি হতে দেখা যায়। এবারে শুক্রের ক্ষেত্রে কোনো একটি তিল চলে এসছে, সেটা কিন্তু ভীষণ রকম নেগেটিভ ইম্প্যাক্ট নিয়ে চলে আসতে পারে। ফিজিক্যাল রিলেশনের প্রতি অ্যাট্রাকশন এই বিষয়টি কিন্তু বাড়িয়ে দেয় শুক্রের ক্ষেত্রে যদি কোনো ধরনের তিল, এই বিষয়টি হান্ড্রেড পারসেন্ট দেখতে পাওয়া যায়। এবারে আপনার হাতে শুক্রের ক্ষেত্র বেশ ভালো, আপনি বুঝতে পারছেন না, বা আপনার লাইফ পার্টনারের হাতে শুক্রের ক্ষেত্রটি ফোলাভাবে রয়েছে, শুক্রের ক্ষেত্র বুস্ট রয়েছে, এই ধরনের রেখা অনেক বেশি মাত্রায় রয়েছে, হালকা কিছু এই ধরনের রেখা রয়েছে, এই রেখাগুলি কিন্তু থাকবেই। এই রেখাগুলি যদি রয়েছে সেক্ষেত্রে কিন্তু সন্দেহ এই বিষয়টি করার কোনো কারণ নেই। নাইনটি নাইন পারসেন্ট মানুষের হাতে শুক্রের ক্ষেত্রে এই ধরনের আড়াআড়ি রেখা দেখতে পাওয়া যাবে, কিন্তু এই আড়াআড়ি রেখাগুলি বিপজ্জনক কিনা এই বিষয়টি আপনাদেরকে ভালোভাবে বুঝতে হবে। বিপজ্জনক মানেই হচ্ছে এখানে এই ধরনের প্রমিনেন্ট নেট বা জাল এই বিষয়টি তৈরি হয়ে রয়েছে, বৃদ্ধাঙ্গুষ্ঠ অনেক বেশি ফ্লেক্সিবল হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু একে আপনারা বিপজ্জনক বলতে পারেন। কিন্তু শুধুমাত্র আড়াআড়ি রেখা রয়েছে সেক্ষেত্রেই ভুল বোঝাবুঝির কোনো কারণ নেই। নেক্সট, এবারে রাহুর ক্ষেত্রটিকে আপনারা খুব ভালোভাবে পর্যবেক্ষণ করুন। রাহুর ক্ষেত্রটি যদি অনেক বেশি বুস্ট অবস্থায় থাকে সেক্ষেত্রে কিন্তু রাহু অতৃপ্তির কারক গ্রহ, এখানে কিন্তু আপনার মধ্যে চাহিদা সেটি অফুরন্ত মাত্রায় আসতে থাকবে। আপনি কিন্তু সব সময় আপনার মনের মধ্যে একটি অতৃপ্তি এই বিষয়টি কাজ করে থাকবে। আর ঠিক এই জায়গাতে শুক্রের ক্ষেত্র থেকে কোনো এই ধরনের রেখা এবং রাহুর ক্ষেত্র থেকেও এই ধরনের রেখা এসে একসাথে মিলিত হয়ে যাচ্ছে, তখন কিন্তু ইললিগ্যাল রিলেশনশিপ এই বিষয়টি চলে আসতে পারে। এই জায়গাটি আপনাদেরকে ভালোভাবে খেয়াল করে দেখে নিতে হবে। শুক্রের ক্ষেত্র থেকে কোনো এই ধরনের রেখা নেই, কিন্তু রাহুর ক্ষেত্র থেকে কোনো গভীর রেখা আপনার এইভাবে হৃদয় রেখাকে কেটে বেরিয়ে যাচ্ছে বা ভাগ্য রেখাকে কেটে বেরিয়ে যাচ্ছে, ছোটোখাটো অসংখ্য রেখা এই ধরনের চলে যাচ্ছে, এগুলি কিন্তু বিপজ্জনক নয়, এগুলি থাকলে সন্দেহ করার মতো কোনো কারণ নেই। কিন্তু একটি রেখা এই ধরনের গভীর স্পষ্ট, সেটি আপনার ভাগ্যরেখাকেও কেটে বেরিয়ে যাচ্ছে, আবার হৃদয় রেখাকেও কেটে বেরিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স বা অবৈধ রিলেশনশিপ রয়েছে এই বিষয়টিকে ইন্ডিকেট করে। আমি অন্তত প্রচুর মানুষের হাতে এই বিষয়টি দেখেছি। তাছাড়া রাহুর ক্ষেত্র অনেক বেশি নিচস্থ, অর্থাৎ এই জায়গাটি অনেক বেশি নিচস্থ হয়ে রয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবং এখানে হিজিবিজি এই ধরনের প্রচুর মাত্রায় দাগ, কাটাকুটি এই ধরনের সিম্বল রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স। তবে এটি সাধারণত বিবাহের আগে এই বিষয়টির ঘটনা দেখতে পাওয়া যায়। আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করে দেবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।